আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মাদারীপুর পৌরসভার শুক্রবারের বিকালের হাটে। এখানে শুধু একদিনই হাট হয়, ওই দিনটা হচ্ছে শুক্রবার, তো বিকালে পাবেন হাট। তো দেখা যাক এই হাটে কি কি পাওয়া যায়। এখানে প্রথমেই দেখলাম যে এক চাচা খুব সহ বাজিগার নিয়ে আসছে, এই যে। তারপর এ আছে কোকাটেল,
আমার এটা আমি আমি তোমার কয়ে দিই, যদি এটার কোনো কিছু হয় তুমি আমার বাসায় যা দিয়ে আবার।
দুই হাজার টাকা দাম হচ্ছে। আছে মুখী, আছে গিরিবাজ। এখানে কি আছে দেখি, কিং, অ্যান্ডালুসিয়ান ফ্যান্টেল, টেলমার্ক ফ্যান্টেল, মিলি। সামনে যাই দেখি কি পাওয়া যায়। এখানে আছে টিয়া এক জোড়া, দাম চাওয়া হয়েছে পাঁচচল্লিশশো। টিয়া কত? টিয়া সাড়ে চার হাজার টাকা জোড়া টিয়ার। পাঁচচল্লিশ হাজার খাঁচা সহ রানিং টিয়া পাখি। বাজিগার আছে, রেড সেকার, আফসান মাদি। দেখা যাক আর কি আছে। লাল কবুতর আছে, খরগোশের বাচ্চা। কয় টাকায়? কত? কত? এক হাজার চাওয়া দাম। দেখা যাক, কবুতরের দাম একটু একটু বাড়তি মনে হচ্ছে।